Quran বিরোধী মানুষের বানানো যত তন্ত্র মন্ত্র আর ইজম রয়েছে, এসব যারা মেনে জীবন কাটায় তাদের থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। কুরআন কোন লোকদেরকে হিদায়াতের এবং রাহমাতের সুসংবাদ দেয়? এই কুরআন আমরা পড়লে এই কুরআন আমাদেরকে 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে নিয়ে যাবে। সেখানে বলবে, আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। এই আয়াত পড়লে আমরা বুঝতে পারি এর ভিতরে রহমত রয়েছে, উপদেশ রয়েছে সেই সমস্ত লোকদের জন্য যারা মুমিন হতে চায়, যারা বিশ্বাসী। কারণ এটি হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ। 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত তার প্রমাণ করে। এছাড়া আমরা 27 নম্বর সূরা আন-নামলের প্রথম দুই আয়াত, 76 এবং 77, এই দুই আয়াত, এই চারটি আয়াত যদি দেখি তাহলে আমরা দেখতে পাই এই কুরআন শুধুমাত্র মুমিন সমাজের জন্য, যারা হিদায়াত নিতে চায় তাদের জন্যই রহমত, তাদের জন্যই উপদেশ। যারা হিদায়াত নিতে চায় না, উপদেশ নিতে চায় না, তাদের জন্য এটি কি কাজে আসবে? যদিও কোরআনের 81 নম্বর সূরা আর তাকবীরের 27 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য স্মরণীয় গ্রন্থ এটি, উপদেশের গ্রন্থ এটি। কিন্তু যারা মানে না তাদেরকে আপনি কি করবেন? কোরআনে শুকরের মাংস খেতে নিষেধ করা হয়েছে। একজন মানুষ শুকর খাচ্ছে কারণ সে ইউরোপিয়ান নাগরিক, তাহলে সে মানছে না, কিন্তু যে মানছে তার উচিত হবে না তাকে হত্যা করা, তাকে কোপানো, তাকে মেরে ফেলে দেওয়া। কারণ ইউরোপিয়ানদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাদেরকেও আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াত মতে যারা নাস্তিক রয়েছে এই পৃথিবীতে তারা সবাই স্বাধীন, যারা আস্তিক রয়েছে তারাও স্বাধীন। কিন্তু আস্তিক সমাজ কুরআন মেনে চলে, নাস্তিক সমাজ কুরআন অমান্য করে চলে। তবে কুরআন মুমিন যারা রয়েছে তাদের জন্য হিদায়াতের এবং রহমতের সুসংবাদ দেয়।